দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল। বৌদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে খুঁটিপুজো সম্পন্ন হল ঠাকুরপুকুর behala এসবি পার্কে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ mala roy, ছিলেন পুজো উদ্যোক্তা, শিল্পী, সমাজের বিশিষ্টজনেরা।
ভালো লাগছে, আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এসবি পার্ক পুজো খুঁটি পুজোতে, এবং আমি খুব গর্বিত বটে আপনাদের এই আমন্ত্রণে। সময় খুব কম, কারণ আজকে অনেক বুদ্ধ পূর্ণিমা, আজকে অনেক জায়গাতেই খুঁটি পুজো চলছে, তাই জন্য খুঁটি পুজো হয়ে যাওয়া মানেই জানবেন যে পুজোটা শুরু হয়ে গেল। ঢাকে কাঠি পড়ে গেল, তার মানে আস্তে আস্তে পুজোটা এবার রূপ পেতে শুরু করবে। প্যান্ডেল হবে, প্রতিমা হবে, থিম হবে, সবকিছু হবে। মানুষের আনা গোনা, ব্যস্ততা, সংযোজিত হওয়া সবকিছু নির্ভর করবে এই পুজোকে ঘিরে। সব পেশার মানুষ এই পুজোতে ঘিরে থাকে। সারা বাংলার সমস্ত পেশা, সব ধর্মের মানুষ মিলে এই পুজো করি আমরা। আমরা মনে করি সব ধর্মকেই আমরা সম্মান জানাই, সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু উৎসব যখন হয়, দুর্গোৎসব আমাদের সব থেকে বড় উৎসব বাংলার, সেই উৎসব মানেই আমাদের সকলের, সব ধর্মের মানুষের উৎসব। তাই আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ঢাকের বোল জানিয়ে দিল পুজো আসছে। প্রতিবারই মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জায় সমাজকে ইতিবাচক বার্তা দেয় শহরের এই অন্যতম পুজো। এবারও পঞ্চান্নতম বর্ষে নিজেদের পুজোকে বর্ণময় করে তুলতে পারবেন বলে আশাবাদী পুজোকর্তা ও শিল্পী।